কিরে, এটা কি কইলি? কিছু তো বুঝলাম না।
স্যার, আপনি বুঝতেন না, আমি ইটালিয়ান ডিশ পড়া পড়ি না রে।
तुझे देखा तो ये जाना सनम प्यार
স্যার, ও স্যার।
স্যার,
ও স্যার, স্যার কি কান আমাদের রড ঢুকাই দিয়েছেন ওটা না কে?
সমুদ্রে রাতে ফেলাই দেই।
দে।
কিরে, কেডা আমারে কইছে লাত্তি ফেলাই তো? 6 ইঞ্চি রড পুটকিতে ঢুকাই দিমু, ছটপটায় মরে যাবি শালা।
স্যার, আমি না, আমি না, ওই ওই।
স্যার, আমি না, আমি না, ওই।
না স্যার, ওই।
স্যার, আমি না, ওই।
ওই তোরা থাম, ওই প্রশ্নটি তুই ক।
স্যার, আমি কিছু জানি না, আমি কিছু কইও নাই, কেউ দেখিও নাই।
চুপ কর, সব দোষ ওর। স্যার, ওই সব দোষ ওর।
শালা, সবকিছু করে তোরা দুইজন, আর আমার পুটকিতে 6 ইঞ্চি রড ঢুকাস। স্যার, সবকিছু ওরা দুজনেই করছে, আর ও আপনার কাছে লাতিতে ফালাই দিব।
তাহলে তুই আমার লাত্তি ফেলাইতে কইছস, তোরে এখন আমি যে কি যে করমু।
স্যার, আমার কমা হয়ে গেছে, ভুল করে দিয়েন স্যার।
কিরে, এটা কি কইলি? কিছু তো বুঝলাম না।
স্যার, আপনি বুঝতেন না, আমি ইটালিয়ান ডিশ পড়া পড়ি না রে।
ইটালিয়ান ডিশ আবার কি রে?
কিরে, ইটালিয়ান ডিশ আবার কি? আচ্ছা বাদ দে, তোরা সবাই আইছস তো?
স্যার, রিয়া
কি, রিয়া আসে নাই?
A few moments later.
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অলাই অমনি আমার হাতটা নিল ধরি, ভৈরা নিয়া ভৈরা দিল, ভৈরা নিয়া ভৈরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না।
কি রে, স্যার ফোন দিছে। Hello sir.
Hello Riya, তুমি আসো নাই কেন?
স্যার, বাসায় না কেউ নাই, আমার একটু খুব ভাই আইছে, তাই একটু করতাছিলাম।
C C C C C C, Riya তুমি কি করতেছো এসব?
স্যার, আপনি সিসি করতাছেন কে? আমি তো আমার ফুফাতো ভাই লগে টিকটক করতাছি।
ও, তুমি বাইঙ্গা বুঝায় তো কইবা, আমি তো ভাবছিলাম অন্য কিছু।
আপনি তো লুচ্চা, এর লেগে তো এগুলান ভাবেন, আপনি তো সবসময় খালি লুচ্চামির ধান্দা করেন।
রিয়া, তুমি আমাকে এরকম ভাবতে পারলা? তোমার কিন্তু আমি আলাদা চোখে দেখি, আমি তোমার মন থেকে কিন্তু ভালোবাসি, আলাদা রকম তোমার ভালোবাসি, নিজের কাছের লোকের মতো। বাকিটা বলা দেবো না।
সত্যি স্যার, আপনি আমার এতটা ভালোবাসেন। রাত্রে আইসেন দিমনে, ওই যে আজকে যে পড়তে যায় না, এই পড়াটা আজকে মন ভইরা দিয়ে দিমনে।
আচ্ছা রিয়া, তো রাত্রে আসবো নে?
রাত্রে কিন্তু আইসেন স্যার।
এই তোকে ছুটি, তোরা দাগা, আমি একটু রিয়ার দ্বারা যাবো।
সি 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 সি, sir কি লুচ্চা লুচ্চা। রিয়ার ফোন পায় রিয়ার দ্বারা গেল গা। যদি রিয়ার মতন আমাকেও থাকতো তাহলে আমাকেও পিছু লাগতো।
ঠিক ঠিক ঠিক।
চল যাই গা। লুচ্চা স্যার আর বলতাম না।
পারতাম না কোনোদিন আর।
A few moments later. तुझे देखा तो ये जाना सनम
স্যার, ও স্যার, এমনি কি ভাবতাছেন?
ভাবতাছি মাগি মানুষ তো সুন্দর কেমনে।
কি রে, তুই কি আমারে মাগি কইছস?
মাগি রে মাগি কমু না থেকে হিজড়া কমু?
আমার বেডরুমে বলছস বলছস, স্কুলে কখনো বলবি না। যদি বলস গরম রড 5000 ঢুকা দিমু, ছটফটাইয়া মইরা যাবি শালা।
শালি বলে কি রে? আরে না, তোমার তো আমি গোপন ভাবে ডাকছি, কারোর সামনে ডাকতাম না, বুঝছো?
আমি এত বোঝাবুঝির কিছু বলি না। নেক্সট টাইমে তুই যদি আবার বলছস, আমি গরম রড 5000 ঢুকাই দিব।
ঠিক আছে ঠিক আছে, আর কমু না, যাও কানালা পড়ো।
কোন বালটা পড়াম, কিচ্ছু ভাল লাগে না, মনটা চায় খালি টিকটক করতাম।
শালি কয় কি?
স্যার রাখেন, আমি আগে একটা টিকটক করে নেই।
কেমন প্রেমিক তুই বন্ধু রে, বেড়া দেখা কাঁপিস ভয়ে। কেমন প্রেমিক তুই বন্ধু রে, বেড়া দেখা কাঁপিস ভয়ে।
শালির পড়ার দিকে মন নাই, তোর পড়া নিয়ে যেতাম না শালির চোখ কামাতাম। হ্যাঁ।
কেমন?